নমস্কার প্রিয় বন্ধুরা, Barakvalley number one channel local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে বরাক উপত্যকা এবং আগরতলা যারা আছেন, আপনারা অনেকে কমেন্ট করছিল আগরতলায় কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের আগরতলায় কাজ করার সুযোগ আছে। আপনারা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন, ধূপকাঠি কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আজকে একসঙ্গে বন্ধুরা চার চারটা চাকরি খবর আছে এবং কাজের স্থানগুলো আপনারা দেখতে পারেন আগরতলা, শিলচর, হাইলাকান্দি, উধারবন্দ, লক্ষ্মীপুর, এইগুলোতে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে উধারবন্দে কিছু কাজ থাকলে জানাতাম। তো আপনাদের জন্য এখানে উধারবন্দে যারা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ভাই এবং বোন আপনারা কয়েকটা চাকরিতে উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। এই যেটা জব আপনারা কিন্তু আগরতলা যারা আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা দেখতে পারেন urgent recruitment for I S R at Agartala and Silchar headquarter. আপনাদের কোম্পানি যেটা হলো আপনাদের আগরবাতি কোম্পানি। তো আগরবাতি কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনাদের company limited agarbatti company. Experience minimum আপনাদের যদি এক থেকে দুই বছর যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য আপনাদের কোয়ালিফিকেশন মাত্র মেট্রিক পাস। আপনারা যদি মেট্রিক পাস করে থাকুন তাহলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের আপনাদের এক থেকে দুই বছরের যদি আপনাদের এফএমসিজি যদি অভিজ্ঞতা থাকে, তো আমি আশা করি আমার শিলচরে আমার অনেক বাইরে আছেন যারা আপনাদের এফএমসিজিতে আপনাদের এক থেকে দুই বছর উপরে কাজের অভিজ্ঞতা আছে। স্যালারি যেটা আপনাদের দোয়াইব আপনাদের বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার অবধি আপনাদের স্যালারি আছে এবং তার সঙ্গে আপনাদের টিএ ডিএ এক্সট্রা আছে। কন্ট্যাক্ট এবং phone number and send C V, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা এবং আপনাদের যেটা বায়োডাটা সেন্ড করবা, নিচে ফোন নম্বর দেওয়া আছে nine six one two zero four eight zero three eight. তাছাড়া হলো আপনাদের আরেকটা হলো nine six seven double eight six five six one zero. তো এই দুইটা নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা কাজ, এটা হলো আপনাদের ফিল্ড এক্সিকিউটিভের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন Grameen Development and Finance Private Limited company থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এটা লোকেশন যেটা হলো আপনাদের উধারবন্দ, আসাম। তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে শিলচরে যদি উধারবন্দ থেকে কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম।
তো জব ডিটেলস হলো আপনারা দেখতে পারেন এখানে স্যালারি যেটা আপনাদের প্রত্যেক মাসে আপনাদের বারো হাজার টাকা করে প্রত্যেক মাসে স্যালারি দেওয়া হইব এবং আপনাদের এখানে ফুল টাইম কাজ থাকবো, ডে শিফটের কাজ। আপনাদের লোকেশন হলো আপনাদের উধারবন্দ, যেটা শিলচরে আছে, এখানে আপনাদের লোকেশনটা। বেনিফিটস আপনাকে এবার full from the full job description আপনাদের প্রভিডেন্ট ফান্ড পাইবে আপনারা এখানে। এবং application are invited the post micro finance field executive. আপনাদের সম্পূর্ণ এটা ফাইন্যান্সের কাজ, আপনাদের মাইক্রো ফাইন্যান্সে আপনাদের ফিল্ড এক্সিকিউটিভের কাজ আপনাদের থাকবে এখানে। N B F C, M F I, Grameen development finance. তো এটা আপনাদের ব্রাঞ্চটা সম্পূর্ণ আপনাদের নর্থ ইস্টে এটা। এখানে আপনাদের যেটা অ্যাপ্লাইটা করবা এবং এই কাজের জন্য যেটা এডুকেশন, আপনাদের পড়াশোনার যোগ্যতা যেটা আপনাদের হায়ার সেকেন্ডারি পাস, মাত্র টুয়েলভ পাস থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবে, দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স। তো এটা যেটা আপনারা জবটা অ্যাপ্লাই করবা, এই যে এখানে অ্যাপ্লাই নাও আছে, এটা আপনাদের যেটা লিঙ্ক আছে আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব, এখানে ক্লিক করিয়া আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি আপনাদের তো এটা ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ আপনাদের কাজ। এখানে আপনাদের এখানে আপনাদের মেইনলি হলো আপনাদের urgently required branch branch relationship executive from reputed banking sector. আপনাদের প্রাইভেট ব্যাংকে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আন্ডার কোম্পানি, এটা আপনাদের কিন্তু ব্যাংক না, এটা একটা কোম্পানি থাকবো, এই কোম্পানি আন্ডারে আপনারা কাজ করবা। পেরোল ডেজিগনেশন আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভ। প্রোডাক্ট হলো আপনাদের ক্রেডিট কার্ড, আপনাদের ক্রেডিট কার্ড সেলস করার কাজ থাকবো এখানে। ডিপার্টমেন্ট হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ। জব রোল হলো আপনাদের approach walk in customer in branch regarding credit card, company will provide some database. তো এই কাজের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে লাগবো ওর এক্সপিরিয়েন্স মাস্ট। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এজ আপনাদের বয়সে যেটা সময় সময় up to thirty five years, male female both can apply. আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা এটা মিস করবা না। ওয়ার্কিং আওয়ার ছিল আপনাদের আপনাদের ওয়ার্কিং আওয়ার যেটা আপনাদের দশ ঘন্টা থেকে ছয় ঘন্টার ভিতরে আপনাদের এখানে ওয়ার্কিং আওয়ার্স থাকবো এবং ওয়ার্কিং ডে ছিল আপনাদের সপ্তাহে ছয় দিন কাজ থাকবো। স্যালারি যেটা হলো আপনাদের বারো হাজার বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা অবধি এখানে আপনাদের স্যালারি আছে স্যালারি আছে। ডিপেন্ড অন ইন্টারভিউ, আপনারা ইন্টারভিউতে যে সময় যাবে আপনার কাজের স্কিলের উপরে আপনারা কিন্তু স্যালারিটা এখানে আপনার ডিপেন্ড করবো। প্লাস কিন্তু আপনার এখানে পিএফ, ইএসআইসি, ইনসেন্টিভ এগুলো আপনারা পাবা। ইনসেন্টিভ আপনারা যেটা ক্রেডিট কার্ড সেলসের টার্গেট দেখবো, আপনারা যদি সেই টার্গেটটা যদি আপনারা ফুলফিল করতে পারবেন আপনারা কিন্তু এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা।
লোকেশন আপনারা দেখতে পারেন হাইলাকান্দিবাসী, আপনারা অনেকে কমেন্ট করছিল হাইলাকান্দিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা হাইলাকান্দি যারা আছেন আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারেন। তার সঙ্গে আছে হাফলং, শিলচর সিটি এবং উধারবন্দ, এফ কুম্ভীরগ্রাম। তো উধারবন্দে যারা আছেন আপনারা অনেকে কমেন্ট করছিল উধারবন্দে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো উধারবন্দে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আপনাদের লক্ষ্মীপুর। Note, candidate should be specific location and Aadhaar register must with phone number. আপনারা এখানে যে এরিয়া আছেন আপনারা এখানে সেই এরিয়া মানুষে আপনারা এটা কাজ করতে পারবা এবং তার সঙ্গে আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের ফোন নম্বর লিঙ্ক থাকতে লাগবো। Payroll by payroll by off roll. Interview date হইল আপনাদের ফেস টু ফেস আপনাদের এখানে ইন্টারভিউ হইব। তো ওইটাই ইন্টারভিউ যেটা আপনাদের শিলচরও হইব। Only interest candidate, needy candidate can share your resume. যারা আপনারা এই কাজের জন্য ইন্টারেস্ট আছেন আপনারা তারাই অ্যাপ্লাই করবা। ফালতু আপনারা সময় নষ্ট করার লেগে এই কাজটা অ্যাপ্লাই করবে না। এখানে মেনশন করা আছে, এখানে দেওয়া আছে আপনাদের এখানে শেয়ার your mention, আপনারা বিহারি আপনারা এখানে মেনশন করিয়ে দিবা বিহারি, এবং এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের seven nine zero eight eight seven one nine two zero, এই নম্বরে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা পট করে অ্যাপ্লাই করে দিবা।